হয়, আশা করছি সকলেই ভালো আছো। এমপি টিউশন পয়েন্টের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকে তোমাদের সামনে যে ভিডিওটা নিয়ে এসেছি আমি, তো এই ভিডিওটা হচ্ছে কারণটা হচ্ছে একটা কারণ যে তোমরা কি অনেকে বলেছে যে ম্যাথের প্রবলেম, অর্থাৎ দেখো ম্যাথের অ্যাকচুয়ালি আজকে আমি যে সাজেশনটা দেবো, অর্থাৎ ম্যাথের কয়েকটা উপপাদ্য আমি দেবো আজকে বিস্তারিতভাবে সেগুলো কিন্তু আলোচনা করবো, ঠিক আছে। এবার হচ্ছে দ্বিতীয় কথা হচ্ছে কি ম্যাথের পুরো প্যাটার্নটা তোমাদেরকে আজকে আমি দেখিয়ে দেবো, কোথায় কোথায় নম্বর বেশি রয়েছে এবং কি কোথায় তোমরা করলে সহজে নাম্বারটা তোমরা তুলে যাবে, এই সম্পর্কে আমি বিস্তারিতভাবে তোমাদেরকে ভিডিওর মাধ্যমে পুরোপুরি বুঝিয়ে দেবো। আর দ্বিতীয় কথা হচ্ছে কি, যদি তোমাদের কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয়, অর্থাৎ কোনো জায়গায় যদি কোনো চ্যাপ্টার বা অন্য কোথায় অযথা কোনো প্রবলেম থাকে, তাহলে অবশ্যই কমেন্ট করবে। আমাদের অফিসিয়াল অফিসিয়াল আমাদের লিঙ্ক দেওয়া রয়েছে, টেলিগ্রাম লিঙ্ক দেওয়া রয়েছে এবং কি হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে তোমরা কমেন্ট করে জানাতে পারো। এবার হচ্ছে কথা হচ্ছে যে ম্যাথের দেখো ম্যাথকে নিয়ে অনেক ছাত্র কি করছে, এই যে মাধ্যমিকটাতে কিন্তু ম্যাথকে নিয়ে অনেক ছাত্র কিন্তু ভয় করে। হ্যাঁ, তো ম্যাথকে নিয়ে ভয় করলে তো হবে না। এবার দেখো কথাটা হচ্ছে কি ম্যাথকে নিয়ে তো ভয় করলে হবে না। এবার তোমাদের কি কি হচ্ছে, এবার পরীক্ষাটা যেটা হচ্ছে তোমাদের, আমি বলতে যাচ্ছি যে পরীক্ষাটা হচ্ছে সাধারণত ম্যাথ পরীক্ষা ধরলাম, অ্যাকচুয়ালি যেটা গণিত, ঠিক আছে। এবার দেখো টোটাল মার্ক হচ্ছে কিন্তু একশো মার্কের। এবার হচ্ছে নব্বই নব্বই মার্ক যেটা রয়েছে, এই নব্বই মার্ক হচ্ছে তোমাদের লিখে, যেটা লিখে ওঠাতে হবে অ্যাকচুয়ালি। হ্যাঁ, এবার হচ্ছে এটা হচ্ছে লিখে ওঠাতে হবে। এবার দশ মার্ক যেটা কিন্তু কোথা থেকে, স্কুল থেকে থাকে। এটা হচ্ছে কি, এটা আমাদের কোথা থেকে থাকে, স্কুল থেকে, ঠিক আছে। এটা হচ্ছে স্কুল থেকে থাকে দশ মার্ক। এবার তোমাদেরকে নব্বই মার্কের মধ্যে দেখো আমি বিস্তারিত যেটা আলোচনা করবো যে নব্বই মার্ক কোথা থেকে বেশি নাম্বার উঠালে। অ্যাকচুয়ালি দেখো পাশে এবার হচ্ছে নব্বই মার্কের পরীক্ষা, এবার হচ্ছে দশ থেকে স্কুলে টোটাল হচ্ছে কত, হান্ড্রেড হয়ে গেল, ঠিক আছে। এবার হান্ড্রেড এর মধ্যে তোমাদেরকে আমি একটা বলবো যে পাসিং মার্ক কত হচ্ছে। এবার হচ্ছে পাসিং মার্ক তোমাদের, ঠিক আছে, পঁচিশ মার্ক হচ্ছে পাসিং। এবার হচ্ছে পাস মার্ক এটা, ঠিক আছে, এটা হচ্ছে পাস মার্ক। এই যে পঁচিশ মার্কটা উঠাতে অনেক ছাত্র কিন্তু ভয় যায়। এবার দেখো দশ যদি স্কুল থেকে দিয়ে দেয় তাহলে তোমাদেরকে কত তুলতে হচ্ছে, পনেরো মার্ক। এই পনেরো মার্ক তোমাদেরকে কি করতে হচ্ছে, তুলতে হচ্ছে, ঠিক আছে। এই পনেরো মার্ক তোমাদেরকে অবশ্যই কিন্তু তুলতে হবে। এবারে কথা হচ্ছে কি যে পনেরো মার্ক তুলতে অনেক ছাত্র কিন্তু ভয় পেয়ে যায়। দেখো পনেরো মার্ক তুলতে কিন্তু কোনো কঠিন ব্যাপার নয়। এবার হচ্ছে আরেকটা কথা হচ্ছে যে পনেরো মার্কের জন্য একটু তোমাদেরকে খাটতে হবে, অবশ্যই খাটতে হবে একটু তো তোমাদেরকে পরিশ্রম যে কোনো পরীক্ষাতে হোক তোমাদেরকে একটু খাটতে। দেখো তোমার যে নাইনে পরীক্ষা দিয়েছো, দেখো লাস্টের সময় ছাত্র কি করে যে যারা অ্যাকচুয়ালি পড়াশোনাই করে না তারা কিন্তু লাস্টের সময় কিন্তু পরীক্ষাটা মানে এক্সামের টাইমে কিন্তু খাটে।
এবার হচ্ছে কিন্তু যে পনেরো মার্ক। এবার তোমাদের কি রয়েছে যে এমসিকিউ কথা যদি বলতে যাই তো এমসিকিউ রয়েছে তোমাদের ছটা থাকে, ঠিক আছে। এবার এখানে আমি ছ মার্ক ধরে নিলাম। এবার হচ্ছে কি এমসিকিউ পরে যেটা তোমাদের থাকে এসিকিউ, ঠিক আছে। এটা হচ্ছে কি এসিকিউ তোমাদের থাকে টোটাল যেটা পাঁচটা থাকে, ঠিক আছে। এবার হচ্ছে পাঁচটা যদি এসিকিউ থাকে তাহলে কত মার্ক? পাঁচ মার্ক, এক মার্ক করে একটা কোশ্চেন। এবার দু মার্কের যদি কথা বলতে যাই তো দু মার্কের দেখলাম ওখানে সেখানে রয়েছে কিন্তু দশটা, টু ইন্টু হচ্ছে কুড়িটা, কুড়ি নাম্বার। এবার দেখো তুমি, আমি বেশি কিছু বলবো না, আমি তোমাদেরকে এখান থেকেই নাম্বারটা তুলতে বলবো, যেখানে অ্যাকচুয়ালি সত্য মিথ্যা যদি কথা বলতে যাই, সত্য মিথ্যা, ঠিক আছে। তো সত্য মিথ্যা থাকে তোমাদের পাঁচটা, ঠিক আছে। এবার হচ্ছে কিন্তু এই যে সত্য মিথ্যা থাকে তোমাদের পাঁচটা, ঠিক আছে। এই পাঁচ আমি এখান থেকে বলবো তো পাঁচ মার্ক এখান থেকে, পাঁচ মার্ক এখান থেকে, ছ মার্ক, কত হলো দশ, ষোলো নম্বর। যদি তোমাদেরকে এবার হচ্ছে ষোলো, এক নম্বরটা তুমি বেশি তুলে নিচ্ছ, আবার পনেরোর মধ্যে পনেরো তুলতে হচ্ছে ষোলো, এক নম্বর তুমি বেশি তুলে নিচ্ছ। এবার কথা হচ্ছে কি যে এক নম্বর যেহেতু তুমি বেশি তুলে নিচ্ছ, এবার আরেকটা কথা বলবো। এবার যদি বলতে যাই উপপাদ্য সম্পাদ্য, দেখো সম্পাদ্য থাকে দুইটা প্রতি বছর, এখানে চার মার্ক করে থাকে, সরি পাঁচ মার্ক করে থাকে, একটা করে থাকে। এবার একটা থাকে, এবার হচ্ছে সম্পাদ্য তোমাদের থাকে করে একটা, ঠিক আছে। এবার বলছি যে সম্পাদ্য কথা যদি বলছি, সম্পাদ্য একটা থাকে, উপপাদ্য যেমন একটা থাকে, পাঁচ মার্ক পাঁচ মার্ক দশ মার্ক হয়ে গেল। এই বিষয়গুলো একটু জানে রাখার মানে বিষয় কিরকম যে মনে রাখতে হবে হালকা, আর কিছু পরিমাণ কি করতে হবে নিজে থেকে চেষ্টা করতে হবে। এবার উপপাদ্য আর সম্পাদ্য। এবার রাশি বিজ্ঞান যেটা রয়েছে তোমাদের লাস্টে, রাশি বিজ্ঞান থেকে প্রতি বছর কিন্তু কমন পাওয়া যায়, দুইটা থাকে, চার মার্ক করে আট মার্ক। সেখান থেকে আমি অবশ্যই তোমাদেরকে এখান থেকে আমি সাত থেকে আটটা অঙ্ক করতে বলবো, অবশ্যই তুমি সেখান থেকে কিন্তু আমি সাত থেকে সাত থেকে আটটা করতে বলবো। সেখান থেকে তুমি দুইটা অবশ্যই কমন পাবে, যেটা হচ্ছে কি চার মার্ক থাকে, ঠিক আছে। এটা হচ্ছে কোথায়, ঠিক সাত থেকে আটটা কোশ্চেন দেবো রাশি বিজ্ঞান থেকে, সেখান থেকে তুমি করবে দুইটা অবশ্যই সেখান থেকে কিন্তু কমন পাবে, অর্থাৎ চার মার্ক করে আট মার্ক তুমি সেখানে ধরে রাখো। এবার যদি বেশি নাম্বার পেতে চাও, এবার আমি বলবো না যে তুমি যে অবশ্যই ছাত্র, অনেক ছাত্র বলছে আমি পাস পাস করলেই হলো ম্যাথে, এবার আর্টস নিয়ে পড়বে যাওয়া, তাদের ক্ষেত্রে আমি বলবো যে দেখো এটা হচ্ছে কিন্তু পাঁচ মার্ক সত্য মিথ্যা, আর এখানে হচ্ছে কি এসে কি যেটা রয়েছে, আর এটা হচ্ছে কিন্তু এমসিকিউ ছ মার্ক। এবার এখান থেকে ষোলো টোটাল। এবার ষোলো তুলতে গেলে কিন্তু বেশি কিন্তু খাটতে হচ্ছে না তোমাকে। এমসিকিউ কয়টা আমি প্রতি বছর প্রত্যেকদিন দেবো, আমি বলে দিয়েছি ইউটিউব চ্যানেল যে ইউটিউবে প্রত্যেকদিন প্রত্যেকটা সাবজেক্টে প্রোভাইড করা হবে পাঁচ থেকে দশটা কোশ্চেন ম্যাক্সিমাম, আমি প্রতিদিন সেখানে দেওয়ার চেষ্টা করবো, প্রত্যেকটা সাবজেক্টে তিনটা করে, একদিন তিনটা সাবজেক্ট করে।
এবার হচ্ছে কথা যদি চলতে উপপাদ্য আজকে তোমাদেরকে বিশেষভাবে আলোচনা করে দেবো যে দুইটা উপপাদ্য মোস্ট ইম্পর্টেন্ট করবো, ঠিক আছে ঠিক আছে। এবার দেখো যদি তোমরা এই কয়টা নাম্বার তুলতে চাও তাহলে অবশ্যই এই জিনিসটা তুমি দেখে নাও, বিষয়টা লক্ষ্য করে নাও। এবার হচ্ছে এখান থেকে তুমি অবশ্যই তুলে নাও, দেখবে তুমি আস্তে আস্তে কিন্তু আমি তোমাকে বলছি যে আমি কি প্রত্যেকটা চ্যাপ্টার কয়টা ছ থেকে দশটা করে করো না, অবশ্যই কমন পেয়ে যাবে। এবার হচ্ছে তুমি বললাম কি এবং সত্য মিথ্যা যদি বেশিরভাগ অ্যাভারেজ পাঁচটা ছ সাতটা এরকম ম্যাক্সিমাম করতে হবে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে। আর কিছু কিছু চ্যাপ্টার তো এমনি ছোট রয়েছে সেগুলো কিন্তু একদিনই হয়ে যাবে তোমাদেরকে। এবার যারা সায়েন্স নিয়ে করতে চাও, সায়েন্স নিয়ে পড়তে চাও, তো তাদেরকে আমি ম্যাক্সিমাম বলবো যেটাই তোমাদেরকে ম্যাক্সিমাম আমি নাম্বারটা যেটা তুলতে বলবো সেটা হচ্ছে কিন্তু আমি বলবো যে আশি আশি থেকে এবার নব্বই যদি ধরে রাখো, আরে একশো তুললে তো কোনো ব্যাপার না, একশো করলে তো কোনো ব্যাপার না, আশি থেকে নব্বই অ্যাভারেজ ধরে রাখবো সায়েন্সের ক্ষেত্রে। এবার সত্তর সত্তর পঁচাত্তরও কিন্তু হয়। এবার যে দেখছো সিক্সটি পার্সেন্ট মাধ্যমিকে পেয়ে কিন্তু সায়েন্স নেয় অনেকজন, অনেক ছাত্র নেয়, কিন্তু অবশ্যই পরে একটু মানে ঝামা হয় যে অনেক বিষয় জানা থাকে না। তো সেখানে বলবো যে সত্তর পঁচাত্তর পার্সেন্ট অ্যাভারেজ একটা আশি পার্সেন্ট যেটা নাম্বারে পেলে সায়েন্সটা একটু ভালো টানা যায়। তো তোমাদেরকে আমি সেখানে বললাম যে তোমরা এই কয়টা জিনিস লক্ষ্য করে অবশ্যই পেয়ে যাবে। তো আমি দুইটা অবশ্যই দুইটা মোস্ট ইম্পর্টেন্ট উপপাদ্য সম্বন্ধে আলোচনা করবো। তো দেখে কি কি উপপাদ্য রয়েছে, চলো।